আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল কর কমিশনার কার্যালয় চট্টগ্রামে। এখানে কিন্তু আমাদের প্রায় 30 জন লোক নেবে। তো আমরা আজকের ভিডিওতে দেখিয়ে দিব আবেদনটি শুরু কবে, শেষ কবে এবং আবেদনটি করতে কত টাকা প্রয়োজন। তো A to Z আমরা আজকে সম্পূর্ণ ভিডিওতে আলোচনা করব। তো চলুন আমরা আমাদের ভিডিওতে চলে যাই। আমরা একটি একটি করে আপনাদেরকে সম্পূর্ণ পদটি বুঝিয়ে দিব আসলে কোন পদের কি যোগ্যতা লাগে। তো আমরা দেখতে পাচ্ছি প্রথম পদটা হচ্ছে কম্পিউটার অপারেটর। তো এখানে কিন্তু আমাদেরকে 11তম গ্রেড অনুযায়ী বেতন দেওয়া হবে। 12,500 থেকে আমাদের প্রায় 30,230 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে, ঠিক আছে। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাত্র একজন লোক নেবে, শুধুমাত্র একজন লোক নেবে। এখানে কিন্তু আমাদের শিক্ষাগত যোগ্যতা যারা দেখতে পাচ্ছি আমরা, দেখতে পাচ্ছেন এখানে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে অবশ্যই বিজ্ঞান বিভাগ থেকে আমাদের স্নাতক পাশ করতে হবে এবং অতিরিক্ত যোগ্যতা হচ্ছে কম্পিউটার অপারেটরে অবশ্যই আমাদের টাইপিং স্পিড থাকতে হবে এবং স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে, ঠিক আছে। তো আমরা তারপর দ্বিতীয় পদটি দেখি। তো দ্বিতীয় পদটি হলো আমাদের ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। এখানে কিন্তু আমাদেরকে 13তম গ্রেড অনুযায়ী 11,000 টাকা থেকে 26,590 টাকা বেতন দিবে। এখানে কিন্তু মাত্র দুইজন লোক নেবে, ঠিক আছে। আর হচ্ছে আমাদের যে এখানে কিন্তু যে যোগ্যতাটা লাগছে, তো যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অবশ্যই যে কোনো শাখা থেকে আমাদের ডিগ্রি অথবা স্নাতক পাশ করতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল এবং মেশিন ইত্যাদি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে। আর হচ্ছে আমাদের ষাটলিপিতে অবশ্যই আমাদের ইংরেজিতে 80 এবং বাংলাতে 25 শব্দ টাইপিং স্পিড থাকতে হবে এবং সর্বনিম্ন মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি থাকতে হবে ইংরেজিতে 30 এবং বাংলাতে 25 শব্দ টাইপিং স্পিড থাকতে হবে। তো তারপর হচ্ছে আমাদের 3 নম্বর পদ হচ্ছে আমাদের উচ্চমান সহকারী। তো এখানে কিন্তু আমাদেরকে 14তম গ্রেড অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে কিন্তু আমাদের তিনজন লোক নেবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেম আগের মতো শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ডিগ্রি অথবা স্নাতক প্রয়োজন এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং এবং ইমেল, ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানো দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারের সর্বনিম্ন গতি থাকতে হবে, মানে কম্পিউটারের মুদ্রাক্ষরে টাইপিং স্পিড থাকতে হবে, ইংরেজিতে 30 এবং বাংলায় 25 শব্দ থাকতে হবে। তো তারপরের পদটি হচ্ছে আমাদের 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে কিন্তু আমাদেরকে 14তম গ্রেড অনুযায়ী বেতন দেওয়া হবে। আমাদের এই পদে কিন্তু 9 জন লোক নেবে, ঠিক আছে। 9 জন লোক কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন, মানে হচ্ছে আমাদের 9 জন লোক নেবে কিন্তু আবেদন করতে পারবেন, যত ইচ্ছা তত আবেদনটি করতে পারবেন। আর হচ্ছে আমাদের এখানেও সেম আগের মতোই শিক্ষাগত যোগ্যতা সব আগের মতোই, তো এগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। তারপর হচ্ছে আমাদের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে কিন্তু আমাদেরকে 16তম গ্রেড অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে কিন্তু আমাদের 4 জন লোক নেবে, ঠিক আছে। আর হচ্ছে আমাদেরকে শিক্ষাগত যোগ্যতা যেটা লাগবে, অবশ্যই যে কোনো স্বীকৃত বোর্ড হতে আমাদেরকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা পাশ করতে হবে, মানে হচ্ছে আমাদের ইন্টার পাস করতে হবে এবং কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে, কম্পিউটার টাইপিং স্পিড থাকতে হবে। তো তারপর পরটি হচ্ছে আমাদের নোটিশ সার্ভার, ঠিক আছে। তো নোটিশ সার্ভারে আমাদেরকে 20তম গ্রেড অনুযায়ী বেতন দেওয়া হবে, 2 জন লোক নেবে এবং এখানে কিন্তু আপনার এসএসসি পাস করলে চলবে, শুধুমাত্র মেট্রিক পাস করলে হবে, ঠিক আছে। তো তারপরে পরটি হচ্ছে আমাদের অফিস সহায়ক। অফিস সহায়কও কিন্তু আমাদের 9 জন লোক নেবে। আর হচ্ছে আমাদেরকে অবশ্যই মেট্রিক পাস করলে কিন্তু আবেদনটি করতে পারবেন। তারপর হচ্ছে নিরাপত্তা প্রহরী, তো নিরাপত্তা প্রহরীতে আমাদেরকে 4 জন লোক নেবে এবং এখানে কিন্তু আমাদের সেম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় পাশ করলে কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। তা আসে আমরা আসলে এই পদগুলোতে কোন কোন জেলা প্রার্থীরা আবেদনটি করতে পারবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন যে সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন, এখানে কিন্তু যে জেলাগুলো দেওয়া হয়েছে আমরা দেখতে পাচ্ছি ফেনী ও বান্দরবান জেলা ব্যতীত চট্টগ্রাম বিভাগের সকল জেলার স্থায়ী বাসিন্দারা আবেদনটি করতে পারবেন এবং যারা এতিম আছেন, এতিম অথবা শারীরিক প্রতিবন্ধী, তারা কিন্তু সকল জেলা থেকে আবেদনটি করতে পারবেন। তো আমরা দেখতে পাচ্ছি আবেদনটি শুরু করবে। তো আবেদনটি আজকে অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো আপনারা যারা আবেদনটি করতে ইচ্ছুক অবশ্যই আবেদনটি করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদনের শুরুর ডেটটি দেওয়া হয়েছে অলরেডি। তো আবেদন যদি আপনি মোবাইলে করেন অবশ্যই আপনাকে 300 পূরণ 300 পিক্সেল একটি ছবি এবং 300 পূরণ 80 পিক্সেল একটি স্বাক্ষর, মানে হচ্ছে আমাদের 100 কেবি এবং 60 কেবি করে নিতে হবে আগে, ঠিক আছে। আগে যদি আপনি এগুলো করে না নেন তাহলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন না, এগুলো কিন্তু আমাদের অনলাইনে জমা দিতে হয়। তো আমরা আসি আবেদন করতে কত টাকা প্রয়োজন। আমরা এখানে দেখতে পাচ্ছি 1 নম্বর ক্রমিকের পরীক্ষার ফি বাবদ হচ্ছে আমাদের 300 টাকা এবং তারপর হচ্ছে আমাদের 2 থেকে 5 নম্বর পদের জন্য হচ্ছে আবেদন ফি 200 টাকা এবং 6 থেকে 8 নম্বর পদের জন্য আবেদন ফি হচ্ছে আমাদের 100 টাকা। তো আমরা এখানে দেখতে পাচ্ছি 6 থেকে 8 নং পদের জন্য আবেদন ফি 100 টাকা আর হচ্ছে আমাদের টেলিটক বাবদ চার্জ পড়বে আমাদের 12 টাকা। টোটালি আমাদের 112 টাকা খরচ হবে আবেদন করতে। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা অবশ্যই এগুলা দেখে নিব। তো দেখতে পাচ্ছেন আবেদনের টাকাটা কীভাবে পেমেন্ট করবেন অলরেডি তারা এক্সাম্পল দিয়ে দিয়েছে। তো এই দেখতে পাচ্ছেন এগুলা দেখে কিন্তু আপনি আবেদনের টাকাটা পেমেন্ট করে দিবেন, অন্যথায় আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। তো আমরা আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।